আজ মা বেহুলার বিয়ে। হেউ জানি নগরবাসীগণ সকলেই আসবে আমার মা বেহুলার আশীর্বাদ করার জন্যে। এখনো বেহাই মশাই আসছে না কেন? ক্ষণকাল বিশ্রাম করি। হে ঠাকুর, না পাশে কোনো বিশ্রাম কোনো পর্বত রয়েছে।
চলো লেঙ্গা পাত্র,
চলো চলো। আবার
আমরা এসেই পড়েছি লেঙ্গা পাত্র।
সদাগর মশাই
বেহাই মশাই মনে হয় এসেই পড়েছে। এসো লেঙ্গা পাত্র, এসো, বসো বসো।
আমরা চলে যাচ্ছি।
বিআই মশাই, আমি ছেলেকে নিয়ে এসেই পড়েছি ভাই।
বলো বেহাই মশাই।
তবে এসো, নমস্কার।
নমস্কার বেহাই মশাই, নমস্কার নমস্কার। আসন গ্রহণ করো বাবা।
লক্ষিন্দর, তোমার শ্বশুর পিতাকে প্রণাম করো।
কল্যাণ হোক বাবা। বলি বেহাই মশাই,
সাধু সাধু। বলি গো বিয়া, তাড়াতাড়ি করে বিবাহের আয়োজন করুন ভাই।
বলো বেহাই মশাই। ঠিকই বলেছো বেহাই মশাই, কিন্তু আমি একটা কথা বলতে চাই বেহাই মশাই।
বলো।
বিয়েতে অনেক নিয়ম কানুন রয়েছে বেহাই মশাই, তো নিয়ম কানুন তো অনেক দেরি হবে, তো চলো আমরা কিছুক্ষণ বিশ্রাম করি বেহাই মশাই।
তা সত্য। বেশ, বিয়েটা যেন লগ্ন মতেই হয়।
তাই হবে বেহাই মশাই।
লেঙ্গা পাত্র, তুমি ছেলেকে নিয়ে ছায়ামণ্ডপে বসো, আর আমি একটুকু বাইরে সভা দর্শন করে আসি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে সদাগর মশাই।
এসো বেহাই মশাই, এসো।
হ্যাঁ বসবো বসবো। লাগা লাগা লাগা।
চলো যাই, চলো যাই গো, সবাই মিলে আমরা চলো যাই, চলো যাই, চলো যাই গো, সবাই মিলে আমরা চলো যাই। এইবার চলো যাই, চলো যাই, সবাই মিলে চলো যাই।
চলো যাই চলো যাই সবাই মিলে চলো যাই, দেখিব সদাগরের জামাই। চলো যাই চলো যাই গো, সবাই মিলে আমরা চলো যাই। আয় দিদি, হাই লোকটা কি হল গে?
কি গে এর বুঝি মির্গি মিরিঙ্গি বেরানছে।
আই জুতা নিয়ে জুতা চামড়া জুতা নিয়ে শুনবা পাবে
ওই মুইয়ে তো চামড়া জুতা পিন্দিছি গে, মোর ঠেংখানে গন্দাবে।
দে দে দে
আই শুনে শুনে
মোর মির্কি বেরামছে, মোর হাঁসের বেরামছে, মোর পোল্ট্রির বেরামছে।
ছে তো ছে না কি ছে তামাল আছে।
হ্যাঁ ইস, এখান তোমার কি হবে গে?
ওই দি ওই বুঝি বাড়ির নেট পাপারে না, ওদের খাবার লবে এখানে বেড়ে আইছে না।
সেটা
মনটা কচে উসনা ধানের চাল বেশি বাড়ে। আদি ওটা তোমার কি হবে কি?
ওই ফের কি দাদি?
দাদি।
হ্যাঁ
আর নাচিতে নাচিতে পটাশ করে মুখখানাদের পাদি ভাই।
কি দাদিটা তোর মুখত পা দিয়া দিলে?
হ্যাঁ হ্যাঁ।
চতকে দাদিটা কয়া দি
আয় মোর দাদির বিন দাবে আবার কেন নিন্দা উঠেছিস? ও কই বাদে?
কইবা দিস.
আয় দাদি
ও দাদি
আই কি হয়েছে তুই?
ও তিনা কাকচক মারছি তুই কি
হাকে মা আদিক মোর আগলা ভাতার কোন আসিয়া
কুটো তোর ফের আগিলা ভাতার কি কুটো?
কি দাঁড়িয়ে বাদা কোনা কি
ও আদেক বসি দিচ্ছে সাদা জামাটা তো তোর নামে ভাতার ছেয়ে ফের আর তো।
হাকে মা মোর মতো কত ভাতার, মোর মতো তোমরা যদি ভাতা ধরেন না বাই কেন খালি যত ভাতা ধরবেন তত ভিটামিন হবে জানেন?
হ্যাঁ যত ভাতার ধরবো তত ভিটামিন।
তে কিতে
I go জানি ওইলা কথা বাদ দে, বেখানে বেড়ে আসলে কি করলো কয়েকদিন?
I কি হয়েছে কি কেনে আর কি পে কই
তুই নাচতে নাচতে বলে বরের বাসনের মুখে বলে পায়দা দিল তুই কি?
হাকে মারে ওই বাইলা শুনেছেন কি মুই বলে বিয়া বাড়ি আসে পা দিয়া দিছু বাচ্চা কেন বা বিয়া বাড়ির মধ্যে ডায় খাকাল উঠালে গে। ওই বাইলা হা গে মা কেন পা দিছু জানেন?
কি গে কেনে পা দিছি?
অনেক কচু গে তোমার তো বিয়া বাড়ি আসি তিন লাগিছেন গে ছন্না কোনা দেখিয়া
আমরা টিল টিলাইছি না তুই টিল টিলাই গেছি?
এ মুই তিল লাইছু কে মা কেন পা দিছু জানিস?
তাই পা দিচ্ছি দে তে পেটটার চিকিৎসা কেনে গে?
হ্যাঁ কি মা কেন বিয়া বাড়ি এখন জিনিস খাইছিলেন?
কি জিনিস ভাই?
হ্যাঁ কে মা কেন গে আদে আলু এ পটলে যে এখন ফের বিধি বানাইছিল কেন কি?
চুপ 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 ফেদ বেদি না ঘেট গেটি কয়।
ও খিটখিটি কয় আমি কিছু ফের বেদি আর ওখান খাইলে কেন মোর পেট খালি গ্যাস পটল পটল গ্যাস করছে গে।
হ্যাঁ তো পটল পটল গ্যাসটা গোটা এবার মুখখানা দিয়ে দিল।
তারপর আরো এখন জিনিস খাইছিল কি?
কি জিনিস?
কেন কি মুকালে ডাল খান? হাই কে মা মুকালে ডাল খান খাই কেন খালি মোর আমাবস্যা।
এ মা, এই গোজানি আমাবস্যা না হয় তো কোথায় আমাশা।
কেন কি আমাশা?
হ্যাঁ
হাই কে মা মু তো ছান ফাঁক কেন জানে বুক বাসা না ক্ষতি।
ন তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
ওই দাদি ওই টাকাটা ছাড় তো, বেহাখানে বাড়ি যাচ্ছি, বেহা বাড়ি বাজনো নাই তো কোনো কিচ্ছুই নাই, চত দেখা দেখে আসি।
কেন কি হাই কি মা বেগা লচ্ছে কাপের বেয়া বেয়া করছে গে
হ্যাঁ গে আদে তিন হাড়ি কোনা বলছে খৈনি খাচ্ছে।
ভোট নাচছে।
হ্যাঁ
তাহলে চলো আগে বান্নালা দেখবা জামা। আয় ভাই আয় আয়। হাই কে মাই ওই ভাই এখান পে কাম হইছে ভাই।
কি কাম কি?
আগে পালুর পারুলে বট আসি কি।
ওই পারুলের বট্টবে কি হবে তোর?
হ্যাঁ হাই কে মা ওটা মোর ফাতার গে
কি তোর এত ভাতার, বাপরে বাপ।
তে কে ওই তো মোর জিনিস লাগ কিনা দিচ্ছে। ওই নুনু কোনা তোমরা বেয়া বাজবা আছেন? হাই কে মা নুনু
ওই দাদি ওই দাদি তুই ফের এত নয়া নয়া হার ফের কে পাচ্ছি কি?
কি
এত সুন্দর হার কাই
ওই ভাই এলাকাটা না কইস ইলা কি পিন্দিছু কি?
কি
আরো মোর কেতলা আছে।
আর আছে?
হ্যাঁ আরো দুইটা রাং মোর গান আছে কি।
এটা তো কইনালা পিন্দে, তুই পিন্দেছি।
কে না এটা শীতি পাতি কয় শীতি পাতি কি
আচ্ছা ওই কথা বাদ দে।
বলদ তারা পিন্দিছু ফের।
হ্যাঁ মেলা জিনিস আই ধর তো বাজনা বাড়ি গা।
ওই ব্যাগান তো তোর বাপে নিছিল, তোমরা বিয়া বাজবাইছেন ইলা কোন যন্ত্র আনছেন? কি মায়ো ইলা কোন যন্ত্র কয়তে? ইলা কোন যন্ত্র কয়? বাজানিয়া যন্ত্র কি গে
ওই দাদি হারিঙ্গার মুখখান তো পাটাও পাটাও দেখ মা বাজ বাজলা কেন বাজে।
এটা টুটু টুটু করছে কি? ওই ইলা বাইনের বাজনা মোর বাই নাচে হবে না। তোমরা ব্রিটিশ আমলের বাজনালা বাজাও দি দেখু কেন বাজাবো পাচ্ছেন। ধরো নাকি দেরি হচ্ছে। ও বাজানিয়া ছোটর পটর না বাজানিয়া ছোটর পটর
কেন করছিস? নাচিতে নাচিতে পড়ে যাচ্ছি কেন তুই?
আজকে কোন পশু কি
ধপত করতে পড়ে গেল।
নাই কি নাই নাই পুরো ইলা হচ্ছে ব্রিটিশ আমলের নাচ জানিস কে?
ইলা নাচ, ইলা নাচের নাম কি কি?
ইলা নাচ নামছে ভাই।
তো কি নাম তে?
এই যে নাচ না নাই এটা নাচের নাম ভাই ফেতা কান্না কে।
হ্যাঁ
ওই ভাই ভালোই বাজবা পাচ্ছে, চলো জোড়াটা মিলাই দি।
কি? চলো।
ও
ও বাজে না, ও টোটো বাজে না, তোমার বাজনে
তোমার হিলে না।
ও চাহার কেটেলি, ও চাহার কেটেলি, নাচনা বালিলা তামান পেটলি।
ওই দাদি,
আগে মা কি গে
হামা কি কয়েছে?
কি কয়েছে কি?
হ্যাঁ বলে সবাই পেটলি।
আকে মা তোমার পেটুলি কইছে?
পেটেলি হইছি তো তুই হইছিস, তোর জন্য হামাক যেসে থাকতে কানি।
আকে সবাই দেখাচ্ছে ইতি উতি, পরে নাঙ্গাটা দেখে মোর পেট দিন আগে পায়। ওকে বাই এ দাদা রে,
I কি হল গে?
আয় কি আয়
তুই মকিলা কিয়াল কি জাঞ্জাল দি গেলু রে এ বাবলু দা।
আয় কে কিসে কে কিসে
আয় দাদি, কার সঙ্গে কান্দতেছি তুই গে?
হায় দেখ দি ভাই, তো দাদু তো ভাই মরিয়া গেছে, আইলাম ভাই জাঞ্জাল দিয়া গেছে।
হ্যাঁ
ওই ভাই থাক, ওই যখন আমার পেটরে নিন্দা করলে ধরো তাকে ওই না মুখটা চড় গীত করি না, ধর ধর
চলো। ওই রে চিকো চিকো মাই মরিয়া না যাই, এইটা কেমন বাসুয়া
এইটা কে দাদা বাসুয়াগে
কেমন।
বাসুয়ার মাথাটা ধান কোয়ার মাথাটা না চিকো চিকো ভাই মরিয়া না যাই, এইটা কে দাদা বাসুয়াগে।
ওকে বাই বাই ও ও বাই বাই ধরো বাই ধরো গে জান তো গেল গে বাই গেল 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 ধরো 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 ঢাকাও ঢাকাও যেসে দেখা যাবে জানেন কুকুরটা নাঙ্গা টোকে মায়ো কেন করে নাচিতে কুদিতে গে এ বাই বলে নাঙ্গাটো ওর পা ঠেঙ্গার মোর পা ছাকানো ঢুকাই দিল গে।
আই দাদি কি হল গে? কি হল গে দাদি?
বাহ কি হবে গে মুখে, কি হবে গে?
উঠ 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 উঠ।
ও ভাই ও ও ভাই ও ভাই ও ভাই কি হবে গে? ধরো ধরো ধরো।
কি তে ফের হবে ভগবান।
ও বা অসেন ভাই, অসেন অসেন
ওই দাদি মূর্তিতে তুই তো
এটা মুতিয়া দিছ রে।
কোটিখান তখন রে, কোটিখান হবে না না একটা দিন বাকি ছে।
ছি।
ওই ভাই, এ ভাই, মই মুতিয়াও দিছু, ফের হাগিয়াও দিছু গে। কে দূর রাখবে যাম ভাই, কে দূর যাম?
আই পাকা যা।
বহরই দুলালি হে মাছ।